বগুড়ার জনপ্রিয় একটি খাবারের নাম হলো চিকেন গ্রিল। আর এই চিকেন গ্রিলগুলো কিভাবে তৈরি করা হয় আজকে আপনাদেরকে দেখাবো। ঠিক দুপুর একটার সময় আমিও আমার ছোট ভাই তৌহিদকে নিয়ে বরাবর চলে আসি মুজিবুর রহমান মহিলা কলেজের সামনে গুড ফুড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আর ভেতরে ঢোকার পরেই দেখতে পেলাম অনেকগুলো চিকেন খুব ভালোভাবে পরিষ্কার করে সাজিয়ে রাখা হয়েছে। চিকেনের ভিতরে মশলাগুলো যাতে ভালোভাবে ঢোকে সেই জন্য গায়ের উপর দাগও দেওয়া হচ্ছে। তারপরে সেই চিকেনগুলোকে আবারও পরিষ্কার পানিতে ক্লিন করা হচ্ছে। তারপরে বড় একটি গামলার মধ্যে তৈরি করা হলো চিকেন গ্রিলের গ্রাভি। এই গ্রাভি বানানোর জন্য অনেক রেসিপির প্রয়োজন হয়, যেমন টমেটো, পেঁয়াজ, আদা রসুন, কাজু বাদাম, টক দই, গরম মশলা, জিরা গুঁড়া, এছাড়া আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র লাগে। আর সব থেকে বেশি প্রয়োজন পড়ে খাঁটি সরিষার তেল, সয়াবিন তেল ও টমেটো সস। সর্বশেষ দেওয়া হলো কাশ্মীরি মির্চি, এটা কিন্তু এক ধরনের গুঁড়া মরিচ। তারপরে ব্যবহার করা হলো পরিমাণ মতো ঘি। তারপরে ব্যবহার করা হলো একান্ন প্রকারের সিক্রেট কিছু মশলা। সব ধরনের মশলা দেওয়ার পরে গ্রেভিগুলো ভালোভাবে আবারও মিক্স করা হলো।
অনেক জায়গায় কালার ইউজ করে, আমি কিন্তু কালার ইউজ করি না, আমরা কাশ্মীর চিলি ইউজ করি।
তারপরে সেই পরিষ্কার করা চিকেনগুলো গ্রেভির মধ্যে ভালোভাবে মিক্স করা হলো। সবগুলো চিকেনের বাহিরের অংশ ও ভিতরের অংশতে গ্রেভিগুলো খুব ভালোভাবে ঢোকানো হলো। চিকেনগুলোকে ম্যারিনেট করার পরে টানা এক থেকে দেড় ঘন্টা ঠিক এভাবেই রেখে দেওয়া হলো। ঠিক এক ঘন্টা তিরিশ মিনিট পরে গ্রিলের মেশিনের যে রডগুলো আছে সেইখানে ভালোভাবে চিকেনগুলো বাঁধা হলো। তারপরে সেই চিকেনের শিকগুলাকে থাকে থাকে সাজানো হলো। সর্বশেষ জ্বালিয়ে দেওয়া হলো সেই চিকেনের ওভেনটাকে। যেহেতু এই চিকেন গ্রিলগুলো হালকা তাপে তাপে হয়, এই জন্য কিন্তু টানা দুই ঘন্টা সময় লাগে। ঠিক দুই ঘন্টা পরে যখন আমরা চিকেনের দিকে তাকালাম, দেখে আমাদের মুখে একদম পানি চলে আসছে। এই চিকেন গ্রিলগুলো যখন মোটামুটি কমপ্লিট হয়ে যায়, তার উপরে কিন্তু আবারও সেই গ্রাভিগুলো দেওয়া হয় টেস্টের জন্য।
মিনার ভাই, আপনাদের এই চিকেন গ্রিলের প্রাইস কত?
আমাদের এখানে গ্রিল চিকেনের প্রাইস হচ্ছে পটলের দাম একশো তিরিশ টাকা, নান রুটি বাটার নানের রুটির দাম পঞ্চাশ টাকা।
কিন্তু এত কম হওয়ার কারণ কি?
ভাই, আমাদের এই মহাজনের নিজস্ব দোকান, আমরা সেল বেশি করে লাভ কম করি।
গ্রিলের পাশাপাশি তৈরি করা হচ্ছে বাটার নান রুটি, যেটির মূল্য মাত্র পঞ্চাশ টাকা। গরম গরম এই নান রুটিগুলো যখন কমপ্লিট হয়ে যায় তখন এর গায়ের উপর দেওয়া হয় বাটার। তারপরে সুন্দর করে সাজানো হয় সেই নান গ্রিল প্লেটার, সাথে দেওয়া হয় মজাদার মেয়োনিজ ও সালাদ। আর এই নান গ্রিলের মূল্য কিন্তু সবসময়ই মাত্র একশো সত্তর টাকাতে আপনারা পেয়ে যাবেন। আর এই খাবারগুলো আপনারা যদি বগুড়া শহরের মধ্যে ঘরে বসে অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া গুড ফুড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের অফিসিয়াল ফেসবুক পেজটাও মেনশন করে দেওয়া থাকবে, আপনারা সেখানে অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।